তোমার সাহস কিরকম হইলো আমার উপরে কথা কওয়ার? আমি ঘরের গার্জিয়ান, আমি বুঝমু এই ঘর কিরকম চলবো।
আচ্ছা, তো ওরকম চিল্লাইরায় কেনে তে?
চিল্লাইতাম না মানে? হ্যাঁ? তোমার সাহস কিরকম হইলো আমার মুখের উপরে কথা কওয়ার? আমি বুঝমু ঘরো কিতা হইতো না হইতো, আমি বুঝমু।
আস্তে কথা কও না, আস্তে কথা।
আস্তে, আস্তে কিতা? আস্তে কিতা? আমার কাছে তোমার কথার কোনো মূল্য নাই।
এরকমই কথা?
ও, এইরকমই কথা, কোনো মূল্য নাই। আমি যেটা কইমু এটা হইতে লাগবো ঘরো।
আচ্ছা, ঠিক আছে।
কোনো মূল্য নাই তোমার কথার।
ঠিক আছে, হইব তো, তুমি যেটা কইবে এটাই হইব।
আর কোনো সময় যদি এরকম কথা কও, খুব খবর খারাপ হইব। আমি বুঝমু, যেটা বুঝার আমি বুঝমু।
তুমি অখনো রাগ করে বইছো?
না, রাগ করবো না।
আচ্ছা, ঠিক আছে, আমি কইছি তো, তুমি যেটা কইবা এটাই করবো। কইছি তো।
কইছে, আর বাইল দিতে লাগতো না। আমি যেরকম করবো এরকমই করবো, যেরকম ইচ্ছা, আমি যেরকম করবো এরকম চলতে লাগবো। তোমার কথা আমার চলতো না তো, তোমার কথা ঘর চলতো না।
তুমি তো এটাই কইরায়, আগে বাসন ধুইবায়, পরে রান্না করবায়।
ও, আমি যদি বাসনটা যদি না ধুই, তা আমি রান্নাটা করবো কেমনে? আমার তো বাসন ধুইয়া তো রান্না করতে লাগবো।
রান্নাটা করার পরে থেকে যে আবার বাসনটা ভরবো।
এটা আমি বুঝমু, আমি বুঝমু।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তুমি ঘরের গার্জেন, তুমি যেটা করবে এটাই হইব। না, যাও, তুমি যেটা করবে এটাই হইব।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, শুনো, শুনো, তুমি আগে ঘর মুছবা না আগে কাপড় ধুইবা?
আমি আগে ঘর মুছমু, তারপরে আমি কাপড় ধুইমু।
ঘরটা তো আবার ভিজে যাইব।
আমি বুঝমু এটা, আমি কিতা করমু না করমু আমি বুঝমু।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তুমি যেটা বালা বুঝো তুমি এটাই করো। যাও, আমি আর কিচ্ছু কইতাম না।
গেলাম আমি, আমি রান্না করাত গেলাম। কিতা খাইবা রান্নার?
তো মাছের মাথা দিয়ে ডাল করবায়, আর একটু আলু ভাজা, আর একটু পটল দিয়ে তরকারি করে লিবায়, আর লগে একটু পনির বানাই লিও।
মটন লাগবো, মটন?
ওই, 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 মটনটা করি।